একটা গাছ পেয়েছি। তবে গাছটি দেখে একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে কি, পুরুষরা যৌন রোগের ওষুধ খোঁজে না, খোঁজার দরকার নেই, আপনার বাগানে রয়েছে সে ধরনের গাছ। অনেকের আছে, প্রকৃতির অবস্থা এরকম, অল্প কথায় বলে যাই, অনেকের এমন হয় যে কোথাও বেচাকেনা করতে গেলে দোকানপাট মেলার আগে বেচাকেনা শেষ, এরকম পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়, আপনি লজ্জিত হন, আপনি মানসিকভাবে ভেঙে পড়েন। না, ভেঙে পড়ার কোনো প্রয়োজন নেই। আসুন একটি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আসুন, এই গাছটি দেখুন, এই যে গাছটি, আমি নামটা একটু পরে বলছি, গাছটা একটু ক্লোজ করে দেখানোর জন্য দেখানো যাক। হ্যাঁ, এই দেখুন, এই গাছে কচি কচি ডগা বেরোয়, কিন্তু খুব কম মানুষই ডগাটা দেখতে পায়। কেন জানেন? আমি বসে দেখিয়ে যাচ্ছি। এই ডগা কারা খায়? এই কচি ডগাটা বেরোনোর সঙ্গে সঙ্গে বেজিতে খায়, সাপে খায়, চড়ুই পাখিতে খায়। খেয়ে কি করে? কেউ চব্বিশ ঘন্টা, কেউ আটচল্লিশ ঘন্টা মেলামেশা করে, আর আপনি দু দশ পাঁচ মিনিট। কেন পারেন না? আপনার ভিতর সেই পাওয়ার আসতে হবে। সেই পাওয়ার লুকিয়ে আছে গাছের মধ্যে। এই গাছটির নাম হচ্ছে কুমারী লতা। কুমারী লতা এর কচি ডগা বাজারে বিক্রি হয়, যেখানে সবজি বিক্রি হয়, যেখানে ভেষজ উদ্ভিদ বিক্রি হয়, সেখানে দেখবেন একটি ডগা, কচি ডগা দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পাঁচ সাতটা ডগা দিয়ে বলে একশো টাকা দিন। তাহলে এমন কি দামি জিনিস যে পাঁচটা ডগার দাম, দশটা ডগার দাম একশো টাকা নেয়? হ্যাঁ, ওই দাম হচ্ছে কি ওইখানে যে এটা আপনার ভিতর সেই শক্তি জাগরিত করে, যে শক্তি আপনার মতো থাকলে আপনি কোথাও লজ্জিত হন না, আপনি নিজের মধ্যে নিজের সেই সাহস, ব্যক্তিত্ব সবকিছু ফুটিয়ে তুলতে পারেন। আপনাদের চিনিয়ে দিয়ে গেলাম, আপনি এখানে সেখানে প্রতারিত হওয়ার দরকার নেই। আপনার আশেপাশের বাগানে আছে, আপনি খুঁজে সংগ্রহ করে ব্যবহার করুন, ফল পান, আর মানুষকে এটা শেয়ার করে দিন, যাতে করে তারাও একইভাবে উপকৃত হতে পারে। কারো কাছে লজ্জিত হতে হবে না। আপনি থাকবেন আপনার পার্টনারের কাছে সিংহের মতো, আপনি থাকবেন আপনার পার্টনারের কাছে চিতাবাঘের মতো, কারণ এই শক্তি আছে বাংলার জংলা গাছের মধ্যে, নাম হচ্ছে কুমারী লতা। এই তথ্যটি আপনি নিজে যেমন জানলেন, অপরকে জানার সুযোগ করে দেন। কিভাবে? লাইক শেয়ারের মাধ্যমে। আমি একজন আয়ুর্বেদিক চিকিৎসক হয়ে এই কথা বলছি। বাংলার জঙ্গলা গাছের মধ্যে লুকিয়ে আছে সেই সমস্ত তথ্য। আপনি নিজে উপকৃত হন, অপরকে উপকার করার সুযোগ করে দেন, উপকৃত করেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। কি গাছ বললাম? কুমারী লতা। কি কাজ হয়? আপনার পাওয়ারকে অটুট রাখে, আপনাকে সিংহের মতো শক্তি এনে দেয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।